উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার বারো সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে জেনারেশন জেড বলা হয়। উন্নত দেশগুলোতে এই সময় কমপক্ষে দুশো পঞ্চাশ মিলিয়ন মানুষ জন্মগ্রহণ করেছে। এই জেনারেশন এখন বড় হচ্ছে। তাদের প্রায় অর্ধেক এখন বিভিন্ন খাতে দায়িত্বশীল নানা পদে কাজ করছেন। অভূতপূর্ব সাফল্য অর্জন করেছেন অর্থনৈতিকভাবে। তাদের হাতে এখন অনেক টাকা।
পূর্ণকালীন কর্মক্ষেত্রে থাকা জেনারেশন জেড এর সংখ্যা পূর্ণকালীন বেবি বুমারদের সংখ্যাকে ছাড়িয়ে যাচ্ছে। বেবি বুমার হল যারা উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো চৌষট্টি সালের মধ্যে জন্মগ্রহণ করেছেন এবং যাদের ক্যারিয়ার এখন শেষের দিকে। যুক্তরাষ্ট্রে ছয় হাজারের বেশি জেনারেশন জেড এখন প্রধান নির্বাহী, সহস্রাধিক রয়েছেন রাজনীতিতে। তার মানে এটাই দাঁড়ায়, এই প্রজন্ম আগের প্রজন্মের চেয়ে অনেক বেশি প্রভাবশালী হয়ে উঠেছে। তবে জেনারেশন জেড প্রজন্মের ছেলেমেয়েরা অন্য প্রজন্মের থেকে আলাদা। কিছু ক্ষেত্রে সেই পার্থক্যগুলো প্রকট হয়ে ওঠে। বিশেষ করে যে অর্থনৈতিক প্রেক্ষাপটে এক একজন বড় হয় তার উপর নির্ভর করে তাদের পছন্দ অপছন্দ কেমন হবে সেটা। জেনারেশন জেড তরুণরা বেশ রাগী প্রকৃতির, মানে এই প্রজন্মকে এদের রাগ দিয়ে আলাদা করা যায়। এ বিষয়ে নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের একজন সামাজিক মনোবিজ্ঞানী জোনাথন হেইডেট এর নতুন বই the anxious জেনারেশন এর কথা বলা যায়। এই বইতে স্মার্টফোন ও সোশ্যাল মিডিয়ার কুফলের কথা বলা হয়েছে। সরকারি তথ্য অনুসারে পনেরো থেকে চব্বিশ বছর বয়সী আমেরিকানরা গড়ে ব্যক্তিগতভাবে অন্যের সঙ্গে সামাজিকতায় দিনে মাত্র আটত্রিশ মিনিট ব্যয় করে। তার মানে তারা বেশি মাত্রায় অসামাজিক। এই পরিস্থিতির জন্য মিস্টার হেইডেট তার বইয়ে স্মার্টফোন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকে দায়ী করেছেন। জেনারেশন জেড তরুণদের এই মাথা গরমের কারণে তাদের অনেক শক্তিশালী দিকগুলোর কথা আমরা ভুলে যাই। তা হলো, অর্থনীতির ক্ষেত্রে জেনারেশন জেড প্রজন্ম অসাধারণ সাফল্য অর্জন করছে। জেনারেশন জেডের ক্ষেত্রে আরেকটি বিষয় হলো তাদের উদ্যোক্তা হওয়ার সম্ভাবনা কম। এই সংখ্যা বিশ জনের মধ্যে মাত্র এক দশমিক এক শতাংশ। এছাড়াও জেনারেশন জেডদের মধ্যে উদ্ভাবনী শক্তি কম। মিনেসোটা বিশ্ববিদ্যালয়ের রাসেল ফাঙ্কের মতে এই সময়ে অতীতের তুলনায় তরুণদের পেটেন্ট ফাইল করার হার খুবই কম।
তবে অর্থনৈতিক দিক থেকে জেনারেশন জেডের এগিয়ে থাকাটাই সব নয়, কারণ একটা মন্দা দেখা দিলে এই প্রজন্মের সদস্যরা তা কতটা ভালোভাবে সামাল দিতে পারবে সেটা একটা প্রশ্ন। এছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা বিশ্ব অর্থনীতিকে অস্থিতিশীল করতে পারে বলে আশঙ্কা রয়েছে। তারপরও জেনারেশন জেড বর্তমান বিশ্বকে এগিয়ে নিয়ে যাবে এবং নেতৃত্ব দেবে, এটাই মনে করেন সংশ্লিষ্টরা। Kanis Fatema Nipa, Bangla channel news desk.